সুস্বাদু বাংলা, কলমে রীতা বিপি। ওরে ও ভাই চল রে বাংলায়, যে খাওয়াগুলো হারিয়ে গেছে তা খেতে মন চায়। আদা মাগুর চাকতে গিয়ে এক খাবলাই মুখে পুড়ে চিংড়ি এঁচোড় কোরমাতে চোখ গিয়ে আটকায়। শেষ হলে তো তা কই ভাতুরি দিয়ে ভাই এক গ্রাস তো খা। পালং চিংড়ি মুখে পড়ে যেই নিচ্ছি স্বাদ, গৃহকর্ত্রী অমনি ঢালে পাতে চেপার লাল ভর্তার ফাঁদ। বড় স্বাদের ভাই কাতলা দিয়ে মেথি, অদ্বিতীয় যেটা সেটা লোটে দিয়ে কচুর লতি। ওরে কি বলি যে ভাই, পেটে আর দম নাই, তবু মন যে লাল চায়। সামনে পালং দম ইলিশ তাই, কুমড়ো বীজের চিংড়ি পাতুরি যদি না খেয়েছ তবে হাতুড়ি, খেয়ে যদি পেটে হয় ব্যথা চূর্ণের নাড়ু খেয়ে নিলে মিটে যাবে ল্যাটা। সাবুর পোলাও খেয়ে এবার ভাবি অবাক করা আমার এই বাংলার ভুঁই। বিকেলে পাতে দেখি নারকেল রই, পাতেতে এবার পড়ে হিং পাবদা। তুষ্ট আমার জিহ্বা যখন আটকে দেখি লাইনে আছে চিংড়ি মানবাটা। লসুনি মুরগির কথা কি বলবো ভাই, আম সর্ষে ইলিশের জবাব নাই। পালং দিয়ে লোটে মাছের কোপ্তা কারি, গরম ভাতের এক অংশ এবার সারি। লাউ দিয়ে চাপড় ঘন্ট বেশ লাগে ভাই, পুঁটি মাছের শুটকিতে ঝাল কচু শাক, গরম ভাত খেলে পরে ডাকবে না। উম ভাতা এক থালা, পাশে কচু পাতার খাট্টা, ছোলার ডালে সজনে ডাঁটা খেতে লাগে খাসা। রুই মাছের মাথা দিয়ে কলার মোচা, পাশে থেকে বন্ধু আমায় দিল খোঁচা। গৃহকর্ত্রী পাতে ঢালেন থোর কচু মোচার ঘন্ট, তাড়াতাড়ি খেয়ে নিয়ে উঠে পড়ি ঝটপট, তা নইলে সব কিছু হবে লন্ড ভণ্ড।